আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন ও সমাধান। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এভাবে যদি প্রতিটি বিষয়ের প্রশ্ন ও উত্তর পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে চলো আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের থাকবে নৈর্ব্যক্তিক অংশ 25 মার্কের। তো এই নৈর্ব্যক্তিক অংশ 25 মার্ক হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন 15 এবং এক কথা উত্তর দাও 10 মার্ক। তো প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের এই যে যেগুলো পড়তে হবে। তো 1 নম্বর এখানে দিচ্ছে যে কোনটি লিখে বা সেপে প্রকাশ আবার অডিও ভিডিও মাধ্যমে শোনা বা দেখার সুযোগ থাকে। তারপরে যে 2 নম্বর প্রশ্নে বলেছে 1971 সালে প্রতিরোধ দিবস কত তারিখে পালন করা যায়। সো প্রিয় শিক্ষার্থীরা, এর উত্তর আমরা কিছুক্ষণ পরে দেখব, আগে আমরা জাস্ট প্রশ্নগুলো একবার দেখে নিই। তারপর এই যে 3 নাম্বার আছে, 4, 5, তারপরে যে এখানে একটি উদ্দীপক থাকবে। তো এই উদ্দীপকে এই যে লাইনগুলো দিয়েছে এই লাইনগুলো থেকে আমরা কি করব, এই যে দুইটি প্রশ্নের উত্তর দিব, 6 এবং 7। তো এখানে বলছে যে উল্লেখিত অংশে কয়টি যোজক শব্দ রয়েছে, অর্থাৎ এই যে উদ্দীপক, এই উদ্দীপকে কয়টি যোজক শব্দ রয়েছে সেটা আমরা বের করব। তারপর এখানে বলছে 7 নম্বরে উল্লেখিত অনুচ্ছেদের যোজক শব্দটি হলো, কোন কোন যোজক শব্দ সেটি আমরা এখানে লিখব। তো তারপরে যে 8 নাম্বার আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো তোমাদেরকে জাস্ট আমি প্রশ্নগুলো দেখে তারপর এর সমাধানগুলো দেখিয়ে দিব। তারপর এই যে 13, 14, 15, তারপরে এই যে এখানে 14 নাম্বার, এগুলো বার্ষিক যোগাযোগের প্রধান রূপ। তো 1 নম্বর দেখছে 4টি, তারপর পড়া ও লেখা, তারপর 3 নম্বর হচ্ছে ছবি ও সংকেত। নিচের কোনটি সঠিক, অর্থাৎ এই 1 না 2 না তিনটেই সঠিক, এই যে এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এক কথা উত্তর, এক কথা উত্তর দাও তোমাদের থাকবে 10টি, আর প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এই যে এখানে দিয়েছে কোন প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাটের পরিচয় তুলে ধরা হয় সেখানে যেখানে সেটিকে কি বলে। তারপরে যে 17 নম্বর, 18 নম্বর তোমরা এগুলো দেখে নিও, আমি বললাম না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক অংশ, রচনামূলক অংশ তোমাদের 75 মার্কের থাকবে, অর্থাৎ সবচেয়ে বেশি মার্কস হচ্ছে এই রচনামূলক অংশে। তো তোমরা ভালো করে এই রচনামূলক অংশগুলো দেখে যাবে। তো এখানে সংক্ষিপ্ত উত্তর দাও, এই অংশে থাকবে 20 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য 20 মার্ক থাকবে। মোট থাকবে এখানে 10টি প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো, এই আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কি কি ইচ্ছা কথা আছে। তারপর এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন 5টি থাকবে, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই প্রশ্নগুলো এখানে দিয়েছে যে বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন, সেটি আমরা ব্যাখ্যা করব। তারপর বলছে যে 12 নম্বরে আমার বাড়ি কবিতায় কবি কিভাবে অতিথি আপ্যায়নের কথা ব্যক্ত করেছেন। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও, আমি একটু পরেই তোমাদের এর সমাধানগুলো দেখিয়ে দিব। তারপর এখানে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এই যে 60 থেকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 60টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো দিয়েছে 16 নম্বরে, তো এখানে বলছে যে অনুচ্ছেদটি পড়ো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। রহিম খুবই ভালো ছেলে, সে যেমন মেধাবী তেমনই সৎ। অঙ্কে তার মাথা সবচেয়ে ভালো, অন্যান্য বিষয়েও সে ভালো পারে। কিন্তু একদিন হঠাৎ করে একটা বিপদ পড়ে, শিক্ষক তাকে অঙ্ক করতে দিলে সে অঙ্ক মিলানোর আর পথ খুঁজে পায় না। সে তখন চিন্তার রাজ্যে ডুব দেয় কীভাবে অঙ্কটা মিলানো যায়। পরে সে বুঝতে পারে এবং অঙ্কটি সমাধান করে আর মনে মনে ভাবে এবারের মতো তার নাম রক্ষা হলো। তো এখানে যে প্রশ্নটি ক নম্বরে দিয়েছে, অনুচ্ছেদে ব্যবহৃত চিহ্নিত করা শব্দগুলো যে অর্থে ব্যবহৃত হয়েছে তা লিখো। তো এটির জন্য 4 মার্ক থাকবে। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে নিচে কিছু শব্দ দেওয়া হলো, অনুচ্ছেদের আলোকে শব্দগুলোর মুখ্য গৌণ অর্থ ব্যবহার করে একটি করে বাক্য লিখো। তো এইভাবে এই যে 17 নম্বর, তারপর 18 নম্বর প্রশ্ন, তারপর এখানে এই যে 19 নম্বর, 20 নম্বর, তো 20 নম্বর এখানে একটি এই পোস্টার দিয়েছে। তারপর এই 21 নাম্বার, 22 নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন। তো এখন আমি তোমাদের এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখব। তো 1 নম্বর উত্তর হবে খ বিজ্ঞাপন, 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 23শে মার্চ, 3 নম্বর প্রশ্নের হবে ঘ রুমি, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 1902 সাল, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হবে খ 5টি, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে খ 2টি, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ এবং, 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ক ভোজন, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ক সুকুমার রায়, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে গ জিজ্ঞাসা করার ক্ষেত্রে, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে এই যে চিহ্ন বিস্ময় সূচক চিহ্ন, 12 নম্বর প্রশ্নের উত্তর হবে 4, 13 নম্বর প্রশ্নের উত্তর হবে গ বিবৃতিবাচক বাক্য, 14 নম্বর প্রশ্নের উত্তর হবে ক চারটি, তারপরে যে পড়া ও লেখা। তারপর সর্বশেষ 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আপনি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বর্ণবিভাজনী প্রশ্নের সমাধান। তো I hope শিক্ষার্থীরা তোমরা বর্ণবিভাজনী প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। এখন এক কথায় উত্তর দাও সমাধানগুলো দেখিয়ে দিব। তো এখানে 16 নম্বর যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির অ্যান্সার হবে সাইনবোর্ড। 17 নম্বর প্রশ্নের উত্তর হবে বিজ্ঞাপন। 18 নম্বর প্রশ্নের উত্তর হবে শিল্পী কামরুল হাসান। 19 নম্বর প্রশ্নের উত্তর হবে তারিখ, বার ও সময়। 20 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রথম হ, তারপর 1904 সালে এবং দ্বিতীয় হ 1922 সালে। 21 নম্বর প্রশ্নের উত্তর হবে 1902 সালে। 22 নম্বর প্রশ্নের উত্তর হবে যোজক। 23 নম্বর প্রশ্নের উত্তর হবে চলছে। 24 নম্বর প্রশ্নের উত্তর হবে বৈশাখ। 25 নম্বর প্রশ্নের উত্তর হবে খিল বা গোজা ঢুকানো। তো I hope শিক্ষার্থীরা তোমরা এক কথায় উত্তর দাও প্রশ্নগুলোর সমাধান পেয়ে গেছো। তো শিক্ষার্থীরা, এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে দিব। তো এই উত্তরগুলো আমি তোমাদের এখানে দেখাতে পাচ্ছি না, তোমরা এই উত্তরগুলো পাবে যে লেকচার গাইড, সেই লেকচার গাইডের এত পৃষ্ঠার এত নং প্রশ্ন আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। আর যারা লেকচার গাইড পাও নাই, তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ের লেকচার গাইড, পাঞ্জাবি গাইডের পিডিএফগুলো দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে এগুলো দেখে নিবে। তো এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এই 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি তোমরা পাবে লেকচার গাইডের 59 পৃষ্ঠার 5 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর পাবে 59 পৃষ্ঠার 11 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 3 নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর পাবে 60 পৃষ্ঠার 18 নং প্রশ্ন উত্তরে। 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 10 পৃষ্ঠার 6 নং প্রশ্ন ও উত্তরে। 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 41 পৃষ্ঠার 4 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 21 পৃষ্ঠার 9 নং প্রশ্ন ও উত্তরে। তো তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 27 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। 8 নম্বর প্রশ্নের উত্তর পাবে 3 নং প্রশ্ন উত্তরে।
72 পৃষ্ঠার
9 নম্বর প্রশ্নের উত্তর পাবে 36 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে এবং সর্বশেষ 10 নম্বর প্রশ্নের উত্তর পাবে 66 পৃষ্ঠার 7 নং প্রশ্ন উত্তরে। তারপর সেক্ষেত্রে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এই প্রশ্নগুলো সেমভাবে তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর পাবে 67 পৃষ্ঠার 6 নং প্রশ্ন উত্তরে। 12 নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর পাবে 61 পৃষ্ঠার 7 নং প্রশ্ন উত্তরে। 13 নম্বর প্রশ্নের উত্তর পাবে 61 পৃষ্ঠার 11 নং প্রশ্ন উত্তরে। 14 নম্বর প্রশ্নের উত্তর পাবে 53 পৃষ্ঠার 6 নং প্রশ্ন উত্তরে। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর পাবে 15 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে। তারপর শিক্ষার্থীরা রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভর।
সো আরেকটি কথা, তোমরা যারা এইভাবে প্রতিটি বিষয়ের এই প্রশ্ন এবং সমাধান পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন তোমরা এই যে 16 নম্বর যে প্রশ্নটি ছিল সেটির উত্তর পাবে গিয়া এই যে লেকচার গাইডের 29 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর 17 নম্বর প্রশ্নের উত্তর পাবে 11 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 18 নম্বর প্রশ্নের উত্তর পাবে 16 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর পাবে 23 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর হচ্ছে 20 নম্বর প্রশ্নের উত্তর পাবে 43 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। 21 নম্বর প্রশ্নের উত্তর পাবে 62 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এবং সর্বশেষ 22 নম্বর যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির উত্তর পাবে 54 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। সো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন ও সমাধান। তো এইভাবে যদি তোমরা প্রতিটি বিষয়ের প্রশ্ন ও সমাধান পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।